আসসালামু আলাইকুম। আমরা আজকে শুরু করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১৬, 16 এর 16.1। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে পরিমিতি। তো পরিমিতির যে 16.1-এর ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করার আগে কয়েকটা সূত্র আছে, আমরা সেই সূত্রগুলো দেখে নিব। আমাদের বইয়ের উদাহরণ এবং অনুশীলনীর ম্যাথের মধ্যে প্রায় মিল আছে। আমরা দেখছিলাম যে অনুশীলনীর মধ্যে যে কয়টা ম্যাথ আছে উদাহরণের মধ্যেও ঠিক একই নিয়মের বেশ কয়েকটা ম্যাথ আছে। তো আমরা আগে উদাহরণের ম্যাথগুলো করব, তারপরে অনুশীলনীর ম্যাথে যাব। তো এখানের মধ্যে বইয়ের উদাহরণে এরকম কিছু ম্যাথ আছে যে আমরা জানি ত্রিভুজের বাহু আছে তিনটা। হ্যাঁ, এটা যদি একটা ত্রিভুজ হয়, এখানে ত্রিভুজের বাহু থাকে তিনটা। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের বাহু তিনটা সমান হবে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের বাহু দুইটা সমান হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, সমদ্বিবাহু ত্রিভুজের এ দুইটা হচ্ছে সমান সমান বাহু, আর এটা হচ্ছে ভূমি সংলগ্ন অংশ এটা। তাহলে আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলাকে ধরা হয় এ, আর হচ্ছে ভূমি সংলগ্ন অংশ যেটা আছে এই বাহুটাকে ধরা হয় বি। তাহলে আমাদের এখানের মধ্যে বইতে এরকম কিছু ম্যাথ আছে যে সমান সমান বাহু আর ভূমি রিলেটেড ম্যাথ। তাহলে আমরা সবসময় সমদ্বিবাহু ত্রিভুজের ম্যাথের ক্ষেত্রে সমান সমান বাহুকে এ ধরবো এবং এই দুইটা হবে সমান সমান বাহু, আর হচ্ছে নিচে নিচে যেটা ভূমি সংলগ্ন আছে সেটাকে আমরা বি ধরবো। সমবাহু ত্রিভুজ বলতে ত্রিভুজের বাহু তিনটা সমান হবে, আর সমদ্বিবাহু ত্রিভুজ বলতে ত্রিভুজের বাহু দুইটা সমান হবে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 a square, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে b/4 √4a square minus b square. তো সমবাহু আর সমদ্বিবাহু গেছে। তারপরে হচ্ছে এখানের মধ্যে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের বেশ কয়েকটা সূত্র আছে। আমরা যদি দেখি যে ত্রিভুজের, আমরা তো জানি যে ত্রিভুজের বাহু আছে তিনটা, তো ত্রিভুজের তিনটা বাহুকে এটাকে যদি আমরা এ, এটাকে যদি বি আর এটাকে যদি সি ধরি, তাহলে যদি আমরা দেখি কোনো ম্যাথের ক্ষেত্রে ত্রিভুজের বাহু তিনটার পরিমাপ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলতেছে, তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে S into S minus A, S minus B, S minus C এটার রুট, যেখানে এস হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাটা কেমনে বের করে? অর্ধ পরিসীমাটা বের করে এটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজ। আমাদের ত্রিভুজের মধ্যে যদি তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং বাহুর দৈর্ঘ্য দেওয়ার পরে বলে যে ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা জানি ত্রিভুজের তিন বাহুর পরিমাপটা যোগ করলেই আমরা পরিসীমা পাই। তাহলে পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পরিসীমা 2s is equal to হবে প্রথম বাহুর দৈর্ঘ্য প্লাস দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য প্লাস তৃতীয় বাহুর দৈর্ঘ্য। ত্রিভুজের বাহু আছে তিনটা, তো ত্রিভুজের তিনটা বাহুর পরিমাপ যোগ করলেই পরিসীমা পাওয়া যায়। পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়। তাহলে অর্ধ পরিসীমা হবে S divided S is equal to A plus B plus C by 2। তো এখান থেকে আমরা অর্ধ পরিসীমা বা এস এর মানটা বের করব। তারপরে হচ্ছে প্রথম বাহু এ, দ্বিতীয় বাহু বি আর তৃতীয় বাহু সি, এরকম করে বিয়োগ করে করে গুণ করে আমরা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। আবার তাহলে আমরা এখানে কয়টা প্রকার দেখছি? এটা হচ্ছে কি আমাদের সমবাহু ত্রিভুজ, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 a square, এটা গেছে টাইপ একটা। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র b/4 √4 a square minus b square, এটা হচ্ছে সমদ্বিবাহু গেছে। আর আরেকটা হচ্ছে যদি আমরা দেখি যে কোনো ম্যাথের ক্ষেত্রে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দেওয়ার পরে বলছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C, আর এদিকে উপরে একটা রুট, যেখানের মধ্যে আমরা জানি এ বি সি এগুলো হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। তো আমরা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করলে পরিসীমা পাই। শুধু ত্রিভুজ না, যে কোনো ক্ষেত্রেই সেম জিনিস, যে আসলে বাহুর দৈর্ঘ্যগুলো যোগ করলেই পরিসীমা পাওয়া যায়। তো এখানের মধ্যে ত্রিভুজের বাহু তিনটা, তো এই জন্য আমরা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করছি, যোগ করে পরিসীমা পাইছি। পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়, কিন্তু এখানে যেটা আছে ওটা হচ্ছে এস, এস হচ্ছে অর্ধ পরিসীমা। তো পরিসীমা 2s, ওই জন্য 2টাকে ওই দিক দিয়ে পাঠাই দিলে আমাদের অর্ধ পরিসীমা লাগবে। এখান থেকে আমরা অর্ধ পরিসীমা দিয়ে এরকম তিনটা বাহুর দৈর্ঘ্য রিলেটেড ম্যাথগুলো সলভ করতে পারবো। তো 4 নাম্বার আরেক ধরনের ম্যাথ আছে, এগুলো হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আর যদি একটা মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, তাহলে হচ্ছে আমরা জানি ত্রিভুজের বাহু আছে তিনটা, তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সেখান থেকে অর্ধ পরিসীমা বের করে সেখান থেকেও ক্ষেত্রফল নির্ণয় করা যায়, অথবা ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর দৈর্ঘ্য আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে ওখান থেকেও ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ AB sine theta, যেখানে প্রথম বাহুর দৈর্ঘ্য এ, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি, তারপরে হচ্ছে মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তো মোটামুটি এগুলাই হচ্ছে ম্যাথগুলা করার বেসিক। এই ম্যাথগুলার এই সূত্রগুলোর আলোকে আমরা ভিতরের ম্যাথগুলা করি। তো এটা হচ্ছে আমাদের পরিমিতির প্রথম উদাহরণ। আমাদের উদাহরণের মধ্যে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি এই ম্যাথটার সমাধান করি তাহলে লিখব সলিউশন। সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজের মধ্যবর্তী কোণ হচ্ছে কত? 90 ডিগ্রি। তো এখানে সমকোণী ত্রিভুজ বললে আমরা এখানে ধরে নিব যে মধ্যবর্তী কোণ থিটা যেটা আছে, আমরা জানি সমকোণী ত্রিভুজ সমান 90 ডিগ্রি। তার হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ বলছে, ওই জন্য কোণের পরিমাণ 90 ডিগ্রি। তারপর সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ এর মান দেওয়া আছে 6 সেন্টিমিটার, বি এর মান দেওয়া আছে 8 সেন্টিমিটার। আমাদের বলছে ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে সমকোণী ত্রিভুজের মধ্যবর্তী কোণ থিটার মান দেওয়া আছে 90 ডিগ্রি। তারপরে হচ্ছে প্রথম বাহুর দৈর্ঘ্য এ সমান 6 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান 8 সেন্টিমিটার। আমরা পিছনে দেখছিলাম যে ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য আর যদি মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta. Sine 0 ডিগ্রির মান 0, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। তো 6 8 48, 48কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 24, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 24। আর আমরা জানি ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, তো এখানে এককটা হচ্ছে সেন্টিমিটার, ওই জন্য ক্ষেত্রফল হচ্ছে আমাদের 24 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এটা গেছে আমাদের প্রথম ম্যাথ। আমাদের সেকেন্ড ম্যাথটাও সেম। আমাদের বলছে কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেন্টিমিটার আর 10 সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ম্যাথটা যদি সলিউশন করি, আমি এমনি শুধু শুধু এমনি জিনিসগুলো ধরে ধরে করাই দিচ্ছি, অত অত ডিটেলসে লিখতেছি না, ডিটেলসগুলো আপনারা দেখিয়েন। তাহলে এখানে দেওয়া আছে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য, প্রথম বাহুর দৈর্ঘ্য এ সমান 9 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান হচ্ছে 10 সেন্টিমিটার এবং মধ্যবর্তী কোণ থিটা হচ্ছে 90 ডিগ্রি। তো দেওয়া আছে ত্রিভুজের প্রথম বাহুর দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান হচ্ছে 10 সেন্টিমিটার আর হচ্ছে মধ্যবর্তী কোণ থিটা সমান হচ্ছে কত? 60 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করতে বলছে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta.
এর মান হচ্ছে 9, বি এর মান হচ্ছে 10, আর সাইন 60 ডিগ্রি 9 10 90, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 45, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 45 √3/2। চাইলে এটাকে একটুখানি ভেঙেও লেখা যায়। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 38.97 বর্গ সেন্টিমিটার। আমাদের একক দেওয়া আছে সেন্টিমিটার, আর ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, তো ওই জন্য এখানের মধ্যে ক্ষেত্রফল হবে 38.97 বর্গ সেন্টিমিটার। তারপরে আসতেছে এখানে আর একটা ম্যাথ, বলছে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য 7, 8 আর 9 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমরা আমাদের প্রথম দিকে যে কয়টা সূত্র দেখাইছিলাম সেখানের মধ্যে আমি ম্যাথগুলো কেমনে করে দেখাইছি, যদি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে সেখান থেকেও ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে আমরা ম্যাথটা করার জন্য প্রথমে লিখব সলিউশন, তারপরে লিখব দেওয়া আছে প্রথম বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান 8 সেন্টিমিটার, তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি সমান 9 সেন্টিমিটার। দেওয়া আছে প্রথম বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি সমান হচ্ছে 8 সেন্টিমিটার, আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি সমান হচ্ছে 9 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলো যোগ করলে পরিসীমা পাওয়া যায়। তাহলে আমরা জানি ত্রিভুজের পরিসীমা হচ্ছে বাহুর দৈর্ঘ্যকে যোগ করলে পরিসীমা পাওয়া যায়, পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়। তাহলে 7 8 9 যোগ করলে 9 10 16 24। তাহলে ত্রিভুজের পরিসীমা হচ্ছে 2s সমান 24, তাহলে অর্ধ পরিসীমা s সমান হবে 12 সেন্টিমিটার। তো আমরা অর্ধ পরিসীমা পাইছি। যদি ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য দেওয়া থাকে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A S minus B S minus C, এটার রুট। এস এর মান কত? এস এর মান হচ্ছে 12। তো এখানে 12 থেকে 7 বিয়োগ দিলে হচ্ছে 5, 12 থেকে 8 বাদ গেলে থাকে 4, 12 থেকে 9 বাদ গেলে থাকে 3। তাহলে ম্যাথের অ্যান্সার কত? 3 12 36, 4 5 20, 36 দুগুণা 72, 720, রুট 720 সমান। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 26.83 বর্গ সেন্টিমিটার। আমাদের ম্যাথটার ক্ষেত্রে ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য ABC দেওয়া ছিল, বলছে ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে এরকম ত্রিভুজের তিনটা বাহু দৈর্ঘ্য ABC দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা প্রথমে পরিসীমা বের করব, পরিসীমা থেকে অর্ধ পরিসীমা বের করব। তারপর এটা হচ্ছে ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে পরিসীমা বের করে সেখান থেকে অর্ধ পরিসীমা বের করে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে আমরা সূত্রের মধ্যে ম্যাথ বসাই, সূত্রের মধ্যে মানগুলা বসাই, অ্যান্সার কত পাইছি? 12 √15, অথবা এটাকে ভাঙলে 26.83 বর্গ সেন্টিমিটার।
তাহলে এটা হচ্ছে আমাদের 1 নম্বর উদাহরণ, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার উদাহরণ। তারপর আসতেছে আমাদের উদাহরণের 4 নাম্বার ম্যাথ। 4 নাম্বার ম্যাথের মধ্যে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়লে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা সবসময় বাহুর দৈর্ঘ্যকে এ ধরব। আমি সমবাহু ত্রিভুজের সূত্র দেখাইছিলাম, আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র √3/4 a square। তাহলে আমাদের এখানে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ানো হলে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বাড়বে। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হবে √3/4 a square বর্গ একক। আর যদি বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ে তাহলে আমাদের আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়লে হবে a plus 1। তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে √3/4 a square, এ মানে হচ্ছে a plus 1 whole square. তাহলে আমাদের প্রশ্নে বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার করে বাড়ে তাহলে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বাড়বে। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার করে বাড়ে তাহলে ক্ষেত্রফল কতটুকু বাড়বে? ক্ষেত্রফল বাড়বে, আগে ক্ষেত্রফল ছিল √3/4 a square, এখন ক্ষেত্রফল বাড়বে 3√3 বর্গ একক বাড়বে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইন যেখান থেকে আমরা আমাদের ম্যাথের অ্যান্সার বের করব। তাহলে আমি এখানে যদি a plus B whole স্কোয়ারের সূত্র ইউজ করি তাহলে হচ্ছে √3/4 হবে a square plus 2a plus 1, আর এদিক দিয়ে হচ্ছে √3/4 a square plus 3√3। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে, আমি ভিডিওটা পজ করে একটু ম্যাথটা ক্যালকুলেশন করছিলাম, ক্যালকুলেশন একটু লম্বা হয়েছিল ওই জন্য। তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? এ সমান 5.5 মিটার। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বের করতে বলছিল। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হবে √3/4 a square বর্গ একক। যদি বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ায় তাহলে বাহুর দৈর্ঘ্য হবে a plus 1, তখন ক্ষেত্রফল হবে √3/4 a plus 1 whole square. তাহলে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ালে ক্ষেত্রফল আগের তুলনায় কতটুকু বাড়বে? ক্ষেত্রফল আগে ছিল √3/4 a square, ক্ষেত্রফল আগের তুলনায় বাড়বে 3√3 বর্গমিটার। তো 3√3 বর্গমিটার বাড়ছে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইন যেখান থেকে আমাদের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এর মান বের করতে হবে। তো আমরা এখানের মধ্যে এই লাইনটা ধরতে পারলেই পুরো ম্যাথটা করা যায়। তো আমরা এখানে লাইনটাকে এরকম করে ধরতে পারছি, তারপরে আমরা জাস্ট ক্যালকুলেশন করে পক্ষান্তর যোগ বিয়োগ যা করার করে এর মান কত পাইছি 5.5 মিটার। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই। আমরা এই অধ্যায়ের বাকি উদাহরণ প্লাস অনুশীলনীর ম্যাথগুলা নেক্সট কোনো এক ক্লাসে করাবো।